পৃথিবীতে সবচেয়ে মধুর ভালোবাসা হচ্ছে ভাই বোনের ভালোবাসা। ভাই বোনের সম্পর্কটা বোঝা যায় না, শুধু অনুভব করা যায়। কথা কাটাকাটির পরেও একে অপরের জন্য জান পর্যন্ত দিতে রাজি থাকা সম্পর্কের নাম ভাই বোন। ভাই বোনের ভালোবাসা হচ্ছে পৃথিবীর সবচেয়ে দামি ভালোবাসা, যে ভালোবাসা কখনো বিচ্ছেদ হয় না। মায়ের পরে যার স্থান সে হলো বড় বোন। একটা সময় তাকেও বিদায় জানাতে হয়। পৃথিবীতে মনে হয় এই একটি সম্পর্ক আছে যেখানে কথা না হোক, দেখা না হোক, ভালোবাসা কমে যাক, কিন্তু মায়াটা কমে না। তাহলে ভাই বোনের সম্পর্ক। ভাই বোনের সম্পর্কটা ভালোবাসার এমন একটি অধ্যায় যেখানে ভালোবাসা শুরু আছে কিন্তু শেষ নেই। ভাই বোন মানে এমন এক সম্পর্ক যা শত ঝগড়ার পরেও কখনো ভালোবাসা কমে না। বোনের বিপদে সবার আগে ভাই পাশে থাকে, বোনের কষ্টে সবার আগে ভাই কাঁদে। হয়তো ঝগড়া মারামারি বেশি হয়, কিন্তু একে অপরকে অনেক বেশি ভালোবাসে।